অমিরোদনটি প্রাণী অথচ ধরাছোয়ার বাহিরে ছিল প্রায় এক শতাব্দী আনুমানিক একশো বছর আগে আবিষ্কৃত হলেও কখনোই ফ্রেম করা যায়নি কলোসাল স্কুইটকে অস্তিত্ব থেকেও যেন পৌরাণিক কোনো জীবের মতোই ছিল কাল্পনিক অবশেষে অবসান ঘটল দীর্ঘ প্রতীক্ষার ইতিহাসে প্রথমবারের মতো ক্যামেরা বন্দী হল কলোসাল স্কুইট দক্ষিণ অ্যাটলান্টিকে স্যান্ডউইচ দ্বীপের কাছে সামুদ্রিক তলদেশে ধরা পড়ল জিপটি। এসএক্স বিশ্ববিদ্যালয়ের একদল বিজ্ঞানী ফ্রেমবন্দি করে সামুদ্রিক জীবটিকে যার আকার ছিল লম্বায় ত্রিশ সেন্টিমিটার আদতে এটি ছিল একটি অপ্রাপ্তবয়স্ক স্কুইট সমুদ্রের অন্তত ছশো মিটার গভীরে দেখা যায় এটিকে দূর থেকে নিয়ন্ত্রণ করা যায় এমন এক বিশেষ যন্ত্রের সাহায্যে অবিস্মরণীয় মুহূর্তটির ভিডিও ধারণ করেছে বিজ্ঞানীরা এর আগে মৃত অবস্থায় কলোসান প্রজাতির স্কুইড ধরা পড়লেও এবারই প্রথম জীবিত মানুষের কাছে ধরা দিয়েছে প্রাণীটি বিশ্লেষকদের মতে দৈর্ঘ্যে প্রায় তেইশ ফুট পর্যন্ত হতে পারে কলোসাল স্কুইট ওজনে ছাড়িয়ে যেতে পারে পাঁচশো কেজি রয়েছে আটটি কর্ষিকা যেগুলো তিনশো ডিগ্রি পর্যন্ত ঘুরতে পারে সাধারণত দুই থেকে বারো বছর পর্যন্ত বাঁচতে পারে মলাস পর্বভুক্ত প্রাণীগুলো স্কুইট প্রজাতির মধ্যে এই জাতকেই সবচেয়ে বড় হিসেবে বিবেচনা করা হয়ে থাকে মজার বিষয় হল এই একই অভিযানে বিজ্ঞানীদের হাতে প্রথমবারের মতো ক্যামেরাবন্দী হয়েছে গ্লেসিয়াল গ্লাস প্রজাতির আরও এক স্কুইট